পাকিস্তানের জন্য শেষ পর্যন্ত তার মাথায় একটা হায় হায় ছিল, তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারলেন না, এটা তো তিনি হজম করতে পারেননি।
ইতিহাস যা ঘটেছে তা নয়, বরঞ্চ ইতিহাস যে পড়ছে, যে দেখছে, যে ন্যারেট করছে, এটা তার নিজের যে চিন্তা, তার নিজের যে উদ্বেগ, তারই বহিঃপ্রকাশ।
ইতিহাসে চূড়ান্ত মীমাংসিত বিষয় বলে কিচ্ছু নেই। নেই মানে একেবারেই নেই, অর্থাৎ হয় না। আজ যা আপনার কাছে দৈব সত্য, কাল তা পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে হয়ে যাবে রূপকথার গল্প। শেখ মুজিবুর রহমানের নামের আগে বঙ্গবন্ধু, জাতির পিতা, শ্রেষ্ঠ সন্তান কিংবা মুক্তিযুদ্ধের মহানায়ক, শেষ এক যুগের বেশি সময়ে এইসব শব্দ ব্যতীত তার নাম শুনেছেন? প্রতি বছর বিজয় দিবসের আগের রাত থেকে মাইকে তার ভাষণ, রাস্তায় তার ছবি, মঞ্চে তাকে নিয়ে বক্তৃতা কিংবা টেলিভিশনে টকশো, কত কি! ভেবেছেন কি পুরো একটা ডিসেম্বর মাস চলে যাবে, কিন্তু একবারও কোথাও আনুষ্ঠানিকভাবে উচ্চারিত হবে না তার নাম? নিশ্চয়ই ভাবেননি। কোনো ব্যাখ্যা বিশ্লেষণে যেতে চাই না, কেবল কিছু প্রশ্ন আপনার সামনে তুলে ধরতে চাই। প্রশ্নগুলো এমন একটা সময় উত্থাপিত হলো যখন কেউ কেউ বিশেষ উদ্দেশ্য খুঁজে পেতে পারেন। তবে এই প্রশ্নের উত্তর এড়িয়ে ইতিহাস সামনে এগোতে পারে না। যারা প্রশ্ন সামনে আনছেন তাদেরকেও আপনি চাইলে এড়িয়ে যেতে পারবেন না।
কিসের জাতির পিতা? শেখ মুজিব বাহাত্তর সালের আগে অনেক বড় বড় কথা বলেছেন, কিন্তু একটা লোকের আসল পরিচয় পাওয়া যায় যখন সে ক্ষমতায় আসে।
বদরুদ্দীন উমর, বয়স তিরানব্বই বছর। সেই সাতচল্লিশের দেশভাগ থেকে এই চব্বিশের গণঅভ্যুত্থান যার কাছে হাতের তালুর রেখার মতো স্পষ্ট। এমন একজন ইতিহাসের পর্যবেক্ষক তিনি রাজনীতি যেমন করেছেন, তেমনি লিখেছেন শতাধিক বই। সম্প্রতি জুলাই গণ অভ্যুত্থান, জনগণের হাতে ক্ষমতা চাই, জনগণের সরকার, সংবিধান, রাষ্ট্র চাই, এমন এক শীর্ষক আলোচনায় তিনি কিছু প্রশ্ন তুলেছেন যা অনেকের কাছে অস্বস্তির কারণ হতে পারে। তিনি প্রশ্ন তুলেছেন, শেখ মুজিব কিসের জাতির পিতা? বিগত পনেরো বছরের সকল সমীকরণ তার এই প্রশ্নের কাছে ধুলোয় মিশে গেছে।
এতদিন আমরা জেনেছি বা বলেছি শেখ মুজিব স্বাধীন দেশের স্থপতি, আর তিনি বলছেন শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিলেন, এটা একটা ভুয়া কথা। আসলে তথ্য বিশ্লেষণ করলে দেখা যাবে উনিশশো একাত্তর সালে শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা চাননি। তিনি চেয়েছিলেন পাকিস্তান রাষ্ট্রের কাঠামোর মধ্যে সর্বোচ্চ আত্মনিয়ন্ত্রণ এবং নিজে চেয়েছিলেন প্রধানমন্ত্রী হতে। আর এই যে বলা হচ্ছে মুজিব তার সাতই মার্চের ভাষণে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন বা যুদ্ধের ডাক দিয়েছেন, তাহলে এর পরে পনেরো তারিখে ইয়াহিয়া যখন ঢাকায় এলো, এরপর থেকে তেইশ তারিখ পর্যন্ত শেখ মুজিব এবং তার দলবল ইয়াহিয়া খানের সঙ্গে কিসের আলাপ করলো তাহলে? যার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি, হয় জিতবো না হয় মরবো, তার সঙ্গে কিসের সংলাপ? এই হচ্ছে বদরুদ্দিন ওমরের প্রশ্ন। এরপরে আসি পঁচিশে মার্চের রাতে শেখ মুজিব কি গ্রেপ্তার হয়েছেন নাকি তিনি আত্মসমর্পণ করেছেন? এখানেই প্রশ্ন বদরুদ্দিন ওমরের। তিনি বলছেন সবাইকে পালিয়ে যেতে বলে শেখ মুজিবুর রহমান নিজে কেন বাসায় থাকলেন? তার তো পালিয়ে গিয়ে প্রতিরোধ যুদ্ধে নেতৃত্ব দেওয়ার কথা, কিন্তু তিনি আত্মসমর্পণের জন্য বাড়িতে বসে রইলেন। যদিও আওয়ামী লীগের নেতারা এবং দলীয় বুদ্ধিজীবীরা সবসময় বলে আসছেন শেখ মুজিব পাকিস্তান বাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছেন, তিনি আত্মসমর্পণ করেননি। যুদ্ধের নয় মাস পাকিস্তানে বন্দী ছিলেন মুজিব, কিন্তু তার নেতৃত্বে যুদ্ধ করেছি আমরা। আর বদরুদ্দিন বলছেন মুক্তিযুদ্ধের মহানায়ক হিসাবে যুদ্ধ পরিচালনা বা নেতৃত্ব দেওয়া তো অনেক দূরের কথা, মুজিব আসলে জানতেনই না যে বাংলাদেশে একটি মুক্তিযুদ্ধ চলছে। কেমন হাস্যকর বিষয় হয়ে গেল না বিষয়টা? এদেশের জনগণ দুইবার, একবার নয় দুইবার তার বিরুদ্ধে ইতিমধ্যে রায় দিয়ে ফেলেছেন। একবার সেই পঁচাত্তরের পনেরোই আগস্ট, আরেকবার এই চব্বিশের পাঁচই আগস্ট। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তাকে হত্যা করার পর একজন লোকও তার পক্ষে রাস্তায় নামেনি। স্বাধীনতার পর মাত্র সাড়ে তিন বছর কি এমন করলেন মুজিব যে মানুষ তাকে এমন ঘৃণা করতে শুরু করলো? আর এই যে পাঁচই আগস্ট সারা দেশে শেখ মুজিবের মূর্তি ভেঙে ফেললো মানুষ, তার বাড়িতে আগুন দিল, এটাও শেখ মুজিবের বিরুদ্ধে জনগণের একটা রায়। এবার আসি দিবসের বিষয়ে। এই যে সম্প্রতি সাতই মার্চ, পনেরোই আগস্ট সহ যেসব দিবসকে বাতিল করেছে সরকার, দেশের মানুষ দুই ভাগে বিভক্ত। কেউ বলছে এটা ঠিক ছিল, কেউ বলছে এটা ঠিক নয়। কিন্তু বদরুদ্দীন উমর বলছেন এটি ঠিক আছে। তার যুক্তিটা কি? তার যুক্তি হলো এই যে আমাদের পাশের দেশ ভারত, সেখানে ইন্দিরা গান্ধী, রাজিব গান্ধীকে হত্যা করা হলো, কিংবা সেই আমেরিকায় আব্রাহাম লিঙ্কনকে খুন করা হয়েছে, কই সেজন্য তাদের কি কোনো সরকারি ছুটি আছে?
তাহলে মুজিবকে হত্যা করা হয়েছে এই জন্য সারা দেশের মানুষ কেন পনেরোই আগস্ট ছুটি পালন করবে? কোন যুক্তিতে? কেউ কেউ বলছে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, আবার ক্ষমতায় বসবে আওয়ামী লীগ, কিন্তু তিনি বলছেন সেটি একেবারেই অসম্ভব। উনিশশো চুয়ান্ন সালে মুসলিম লীগ যেভাবে শেষ হয়েছিল, আওয়ামী লীগও একেবারে সেইভাবে শেষ হয়ে যাবে। সবশেষ তার যে কথাটি তুলে ধরতে চাই, তিনি বলছেন চুয়ান্ন বছরে স্বাধীনতা যুদ্ধের যে ইতিহাস লেখা হয়েছে তার নব্বই ভাগই মিথ্যা। তার এই কথার সূত্র ধরেই একজনের কথা স্মরণ করতে চাই। সেই উনিশশো সাতাত্তর সালে তৎকালীন সরকার একটি কমিশন গঠন করেছিলেন মুক্তিযুদ্ধের ইতিহাস লেখার জন্য। সভাপতির দায়িত্বে হাসান হাফিজুর রহমান। পাঁচ বছর পর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র নামে তার প্রথম ভলিউম প্রকাশ করে। তার ভূমিকায় হাসান হাফিজুর রহমান লিখেছিলেন, আমরা শুধু ঘটনার বিবরণ সংগ্রহ করছি, আমরা কোনো মন্তব্য শুনব না, বলবো না, কারণ এত কাছ থেকে ইতিহাসের বিবরণ দেয়া যায় না। তখন ছিল স্বাধীনতার দশ বছর, আর এখন আমরা দাঁড়িয়ে আছি চুয়ান্নতে। কিন্তু এখনো পট পরিবর্তনের সাথে সাথে নতুন মোড় নিচ্ছে ইতিহাস। এবার বর্তমান সময়ের আরেকজন বুদ্ধিজীবীর একটি প্রশ্ন উত্থাপন করতে চাই। তিনি হলেন সলিমুল্লাহ খান, এ সময়ের সবচেয়ে আস্থাভাজন বুদ্ধিজীবী। তিনি প্রশ্ন তুলেছেন, এই যে আমরা চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করি, শহীদ হওয়া ছাড়া একাত্তরে আমাদের বুদ্ধিজীবীদের আসলে কি ভূমিকা ছিল? প্রশ্নটাই হাস্যকর মনে হতে পারে আপনার কাছে, কিন্তু তিনি বলছেন শহীদ হওয়ার আগে যুদ্ধে তাদের ভূমিকাটা আসলে কি? যদি তেমন কোনো ভূমিকা নাই থাকে, তাহলে তাদের পাশাপাশি এই যে পঁচিশে মার্চ থেকে শুরু করে আরো ষোলো ডিসেম্বর পর্যন্ত শত শত শ্রমিক মারা গেছে, সেই শ্রমিকদের দিবসটি আসলে কোথায়? আপনার আমার ইতিহাসের দিনলিপিতে শহীদ শ্রমিক দিবসটি আসলে কোথায়? সেটি নেই কেন? এই প্রশ্নগুলো তুলে ধরলাম আপনার কাছে। আপনি কি মনে করেন? উত্তর জানান কমেন্ট বক্সে।